মামুন সাহেব আসছেন? মামুন সাহেব আসছেন?
হযরত আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলেম, যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী।
আমি বলবো জামিয়া রহমানিয়ার মামুন সাহেবকে,
আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আমার ছোট ভাই মাওলানা মামুন আসবে।
আল্লামা মামুনুল হক যদি ডাক দেয় তাইলে মহব্বত প্রকাশ করে রক্ত দিতে রাজি আছো তো?
মামুনুল হক চোখে চোখে হাজার হাজার আসে না, দুই একটাই আসে। থাকতে কদর করো, চলে গেলে কাইন্দাও পাইবা না।
শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক সাহেব।
যুব সমাজের নয়নমণি হযরতুল আল্লাম মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম।
প্রিয় ভাই শেখ মামুনুল হক এবং শেখ খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই, মামুন ভাইকে হয়তো আমি হজে প্রথম দেখেছি, হজে প্রথম দেখা।
শেখ ইবনে শেখ আল্লামা ইবনে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া।
এরকম মামুনুল হক সাহেবের মতো
আল্লামা মামুনুল হক।
মৌলানা মামুনুল হকের সৌরভ আল্লাহ তাআলা এই দক্ষিণ পূর্ব এশিয়া নয়, গোটা পৃথিবী পর্যন্ত আল্লাহ তাআলা ছড়িয়ে দিন।
বাংলাদেশে সবাই যখন কাপুরুষ, কেউ হক কথা বলে না, তখন হকের আওয়াজ শুধু মোহতারাম মামুনুল হক বারাকাল্লাহু তাআলার কণ্ঠ থেকেই বেরিয়ে আসে। কথা বলে।
আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করেন। আল্লাহ পাক জমানার উমর হিসেবে আল্লাহ কবুল করুন।
আল্লামা মামুনুল হক সাহেব আলহামদুলিল্লাহ।
মামুনুল হক আমরা তাকে কলিজা দিয়ে ভালোবাসি, ঠিক না বেঠিক? আমরা যুবকরা তাকে ভালোবাসি,
যাকে আমরা নায়ক মনে করি। কথা
আল্লামা মামুনুল হকের হুঙ্কার, নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই, ঠিক কিনা?
ইসলামের পতাকা এবং ঝান্ডাকে উঁচু করার জন্য ভবিষ্যৎ নেতৃত্ব দিবেন তিনি। কথা বলেন ঠিক কিনা ঠিক? তারুণ্যের অহংকার, যুবকদের অনুপ্রেরণা আমরা যাকে দেখতে পাই তিনি হলেন মোহতারাম মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলী। আমাদের মুরব্বী, আমাদের বড় ভাই, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন। তিনি যেন ভবিষ্যতে এরকম মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। আল্লাহ তাকে সেই নেক হায়াত দান করুন, তার কণ্ঠকে আল্লাহ বুলন্দ করুন। জোরে বলেন আমিন।
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
শাইখুল হাদিস ইন্তেকাল করেছে, কিন্তু শাইখুল হাদিসের প্রতিচ্ছবি পৃথিবীতে এখনো আছে, আল্লামা মামুনুল হক।
মাথার মুকুট আল্লামা মামুনুল হক, আমাদের মাথার মুকুট আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
এই দেশ আল্লামা মামুনুল হক সাহেবের দেশ। এই দেশে কেউ যদি চিন্তা করে, চক্রান্ত করে ইসলামকে নষ্ট করে দিবে, ওর স্বপ্ন ঘুমের ভিতরেই থাকবে, জিন্দেগিটাও পূরণ হবে না, পূরণ হবে না, পূরণ হবে না।
উনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের বেটা, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থুরা থুরা। আমি কই কুছ না হতো থুরা থুরা না, বড়া বড়া। তোমার কথা কয় না। আমরা তো এই মামুনুল হক সাহেবকে নিয়ে একটা স্বপ্ন দেখি, আগামীর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটকে কোরআনের শাসনে রূপান্তরিত করার জন্য মামুনুল হক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
আমার ভাই আসতেছে, আলহামদুলিল্লাহ, মাওলানা মামুনুল হক আসতেছে। আমি মনে করি অনেকে আপত্তি জানায়, এরকম হুঙ্কার ছাড়ে কেন, চেঁচামেচি করে কেন, চিল্লায় কেন বেটা? আরে ওই চিল্লানোর জন্য কলিজা লাগে, কথা কোন ঠিক কিনা? সব জায়গায় মিন মিন চলে না। এটা ইমানদারের একটা বড় আলামত, আশিদ্দাউ আলাল কুফফার। এই ইমান সবার মধ্যে থাকে না। মামুনুল হক যুগে যুগে হাজার হাজার আসে না, দুই একটাই আসে। থাকতে কদর করো, চলে গেলে কাইন্দাও পাইবা না।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
হযরত আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলেম, যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী। আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ এত বড় এলেম দান করেছেন, এত বড় যোগ্যতা দান করেছেন, এত বড় বাকশক্তি দান করেছেন, এত বড় দ্বীনের খাদেম হিসেবে কবুল করেছেন। গলা কাটা ওয়াজ ব্যবসায়ীরা আল্লামা মামুনুল হক সাহেবের ঠ্যাঙ্গের দুলার সমানও হবে না।
আমি ওলামায়ে কেরামকে বলবো, বর্তমানে বাংলাদেশের সর্ববৃহত্তম আন্দোলন হওয়া উচিত এবং সর্বসম্মিলিতভাবে। আমি হাটহাজারী হযরতকে বলবো, আমি বলবো জামিয়া রহমানিয়ার মামুন সাহেবকে।
আমি বলতেছি যে এটাই আমার শেষ কথা। কেদা কে যেতে পারে ফরুজাত কথা শুনেন, মামুন সাহেব তো শুনবেনই।
আজকের প্রধান অতিথি আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুম, আমাদের অহংকার আল্লামা মামুনুল হক বাতিলের বিরুদ্ধে ভূমিকম্প, আল্লামা মামুনুল হকের মাথায় আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুম পাগড়ি পরিয়ে দেবেন।
প্রিয় ভাই শেখ মামুনুল হক এবং শেখ খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই, ওনাদের সাথে আমার পরিচয় যে খুব দীর্ঘদিনের তা মামুন ভাইকে হয়তো আমি হজে প্রথম দেখেছি, হজে প্রথম দেখা, তারপরে এবার সিলেটের একটা প্রোগ্রামে যাওয়ার সময় এয়ারপোর্টে দেখা। তো এয়ারপোর্টে আমাদের ফ্লাইটটা ডিলে করে প্রায় 2 ঘন্টা, তো লম্বা সময় পেয়ে গেলাম আমরা একে অপরের সাথে পরিচিত হওয়া এবং আইস ব্রেকিং। এটা আমি পার্সোনালি খুব পছন্দ করি। মানে হাক্কানি ওলামা একরাম যারা আছে বা একই ধরনের চিন্তা চেতনা, কিছুটা তো চিন্তা চেতনায় পার্থক্য থাকতেই পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা একই চিন্তা চেতনা পোষণ করি তাদের সাথে মিশতে, কিছু শিখতে, জানতে বা আমাদের আইডিয়াগুলো শেয়ার করতে। তো সেদিন বোধহয় আমরা প্রায় 1 ঘন্টা কথা বলার সুযোগ পেয়েছি। আর
বর্তমান বাংলাদেশের তারুণ্যের অহংকার, নতুন প্রজন্মের রাহবর শেখ ইবনে শেখ আল্লামা ইবনে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া। চিনেন না আপনারা?
আল্লামা মামুনুল হক বজ্র অহংকার নিয়ে বাঘের হুঙ্কার ছেড়ে মাঠে নেমে
আল্লামা মামুনুল হক।
বাপের কিছু যদি সন্তানের ভেতরে নাই থাকে, তবে সন্তান ওরাসতের দাবিদার কিভাবে হবে? শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ভারত লং মার্চের বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদে লং মার্চের ডাক দিয়েছিলেন। বাংলার মাটি একটি লং মার্চ দেখেছিল, আর দেখবে না, আর ওইরকম লং মার্চ আর দেখতে পাবে না। আমরা আশাবাদী আল্লামা মামুনুল হক ভবিষ্যতে দেশের নবপ্রজন্মকে ডাক দিবে, তোমরা চিত্র দেখতে পাবে, চিত্র দেখতে পাবে, অপেক্ষা করো, চিত্র দেখতে পাবে।
জীবনের সর্বপ্রথম ওয়াজ মাহফিলের দিকে উৎসাহিত হয়েছি শাইখুল হাদিস আমাদের আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে, আল্লাহ যেন উনি চলে গিয়েছেন, দুনিয়াতে নাই, আল্লাহ যেন আমাদের এই শেখকে জান্নাত দান করেন, আমরা বলি আমিন। অনেক বিজ্ঞ একজন আলেম ছিলেন, হাজার হাজার ছাত্রের ওস্তাদ ছিলেন, উনি একজন মুহাদ্দিস ছিলেন, একজন শাইখুল হাদিস ছিলেন, দুনিয়াতে নাই। ওনার ছেলে আল্লামা মামুনুল হক সাহেব, যেইখানে ওয়াজ হইতো আমি চলে যেতাম, এত ভালো লাগতো ওনার ওয়াজ আমার কাছে।
আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলিম, যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী। আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ এত বড় এলেম দান করেছেন, এত বড় যোগ্যতা দান করেছেন, এত বড় বাকশক্তি দান করেছেন, এত বড় দ্বীনের খাদেম হিসেবে কবুল করেছেন, গলা কাটা ওয়াজ ব্যবসায়ীরা আল্লামা মামুনুল হক সাহেবের ঠ্যাঙ্গের দুলার সমানও হবে না।
বর্তমান সারা বাংলাদেশে যুবকদের অহংকার, মানুষের, মৃত মানুষের দিলকে আবার যিনি জিন্দা করে তোলে, শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক সাহেব এখানে রেডি আছেন।
মামুনুল হক যুগে যুগে হাজার হাজার আসে না, দুই একটাই আসে। থাকতে কদর করো, চলে গেলে কাইন্দাও পাইবা না।
দাও আছে, ঠিক কিনা? যেমনি ভাবে ফেতনা আসবে তসবির দানার মতো, ঠিক তেমনি ভাবে মুসার মতো, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো, এরকম মামুনুল হক সাহেবের মতো দ্বীনের ইসলামের অতন্দ্র প্রহরীরা, জুনায়েদ বাবুনগরীর মতো, আল্লামা শাহ আহমদ শফির মতো, নূর হুসাইন কাসিমের মতো, নুরুল ইসলাম অলির মতো জানবাজ মুজাহিদরাও ময়দানে চলে আসবে।
যে আমরা একজন বীর সিপাহ সালার ইমারতের অতন্ত্র প্রহরী, বাংলার জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস পেয়েছি। আল্লাহ তাআলা এই নিয়ামতের হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুন, বলেন আমিন। তিনি আমাদের তরুণ তরুণ যুবকদের জন্য একেবারেই একেবারেই টর্চলাইটের মতন ফোকাস ম্যান, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ উলামায়ে কেরামদের স্নেহের পাত্র, আমাদের তরুণ আলেমদের যিনি।
এবার আপনারা শান্ত হয়েছেন তো? সারাক্ষণ তারা এদিক ওদিক তাকাইতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কেবলা কবে চেঞ্জ হবে, বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরায় কাবা আমাকে দেওয়া হবে, এই আশায় বারবার খালি আসমানের দিকে নামাজের সময় তাকাইতেন, নামাজের ভিতরে খালি আসমানে তাকাইতে থাকতেন। এই মনে হয় জিবরাইল আইলো হইলো ঘুরে নিবার।
মাওলানা মামুনুল হক থাকতে থাকতে তার থেকে উম্মত যেন কিছু কাজ নিয়ে নেয়। অনেকে চিনে না, আমরা চিনি। ওই তার ওই হুঙ্কার অনেকে বিদ্রুপ করে, বিদ্রুপ করে। আর এই হুঙ্কার দিয়া কথা বলাও রসুলের সুন্নাহ। রসুল যখন কিয়ামতের কথাগুলো বলতেন, হাদিসে আসছে কি, ইশতাদ্দা গাদাবু, খুব রাগ হয়ে যেতেন, আহমাররাত আইনা, চোখগুলো লাল হয়ে যেত, আর আউদাজ রসুলের এই রগগুলো ফুলে যেত, নাফাখাত ফুলে যেত আউদাজু, আর ও আলা সৌতু, আওয়াজ খুব উঁচু হইতো। ওই মিন মিন সব জায়গায় চলে না, কিছু জায়গায় ধমক দেওয়া লাগে। মিন মিন যারা সব জায়গায় করে, এগুলো হয় ধান্দাবাজ, আর না হয় বোবা শয়তান। কথা স্পষ্ট, এখানে লুকোচুরির কিছু নাই। যাই হোক,
কিছু অপদার্থ রয়েছে, সরকারের নাম ভাঙে মোহাম্মদপুরের আলেমদের বিরুদ্ধে, মাদ্রাসাগুলোর বিরুদ্ধে জঙ্গিবাদের অপপ্রচার করো, মুখ সামলাও, কর্মকাণ্ড দায়িত্বশীলতার সাথে পালন করো, নইলে পিঠের চামড়া খুঁজে পাবে না।
শেখুল হাদিস সকলের কাছে সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ছিল। আমার স্নেহের ছোট ভাই, আমার স্নেহের এই হৃদয়ের আত্মীয়, একান্ত আত্মীয় মৌলানা মামুনুল হক, আল্লাহ তার কণ্ঠের আরো বলিষ্ঠতা দান করুন, দারাজ দিলে বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে উনি যেন আপোষহীন লড়াকু সৈনিকের মতো কথা বলতে পারেন এবং আমৃত্যু যেন মরহুমের মতো এই বাংলাদেশের সকলের মাথার তাজ, সকলের মাথার অত্যন্ত শ্রদ্ধাভাজন তাজ, নয়নের মণি মরহুম শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির যত যোগ্যতা আল্লাহ তাআলা সবটুকু তার মধ্যে দান করুন।
জমানার ওমর হিসেবে আল্লাহ কবুল করুন। আল্লাহ পাক তার ভেতরে, তার অন্তরে, তার হৃদয়ে, তার জবানে যে ঈমান দীপ্ত দিয়েছেন, যার সমিষ্ট কণ্ঠে এবং বলিষ্ঠ ভাষায় লাখ কোটি মরে যাওয়া ঈমান তাজা হয়। কথা কন ঠিক কিনা? মরে যাওয়া ঈমান তাজা হয়। ইমানের বিস্ফোরণ প্রত্যেকটি অন্তরে আছে, যার কথা শুনলে ইমানের বিস্ফোরণ জেগে ওঠে। তিনি আমাদের গর্ব, আমাদের নয়নমণি। কে তাকে কোন চোখে দেখেন সেটা আমরা বলতে চাই না, কিন্তু আমাদের কথা মনে রাখেন, এখানে লক্ষ লক্ষ আলেম উলামার দোয়া আছে তার পেছনে, এবং সাথে সাথে বাংলাদেশের কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের ভালোবাসা দোয়া আছে।
এ যুগের বিন কাসিম তুমি, রাজপথ মহানায়ক,
সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
যদি রক্তে তোমার জ্বলে আগুন জিহাদের হে যুবক, তবে জেনে রাখো সেই দল নেতা আল্লামা মামুনুল হক।
তুমি আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, তোমার রক্ত আমাদের মতো ঠান্ডা শীতল নয়। তুমি বাতিলকে ভাবলেই তোমার রক্ত আগুনে পরিণত হয়।
শাইখুল হাদিসের বীর সেনা সন্তান, শাইখুল হাদিসের বীর সেনা সন্তান, গর্জে ওঠা বীর বাংলার বাঘ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক।
আপোষহীন সংগ্রামী নির্ভীক তুমি, তাগুতি শক্তির মৃত্যু তুমি। হৃদয় গহীন থেকে ভালোবাসা নাও, প্রিয় শায়েখ মামুনুল হক তুমি।
غرباء غرباء غرباء.